আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বগুড়া সাত মাথা দেখাবো ইনশাআল্লাহ। এই যে এটা হলো এক মাথা, এই যে এটা হচ্ছে আর একটা রোড, এটা হচ্ছে দুই মাথা, আর ওটা হচ্ছে দুই মাথা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। এই যে দর্শক, এটা হচ্ছে মানে তিন নাম্বার রোড, আর এটা হচ্ছে চার নাম্বার রোড, আর এই পাশে একটা পাঁচ নাম্বার, এটা ছয়, এটা সাত, আর এটাই হলো মোটে সাত নাম্বারের গোল চক্কর। আপনাদেরকে আমি দেখাচ্ছি। ব্যস্ততম শহর এখানে, এখানে আপনি হুটহাট হুটহাট পার হতে পারবেন না, আপনি হুটহাট করে বায়ে ইয়া করতে পারবেন না। এটা হচ্ছে সেই চার মাথা সাত মাথার যে গোল চক্করটা, এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এই যে এই রোড, এটা আর এটা, এই মূলত হলো সাত মাথা। তো এই যে এটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সাত মাথার গোল চক্করটা। দুই পাশে দুটো এলইডি আছে। এটা হলো সাত মাথার যে গোল চক্কর, সেটা এটা। তো প্রিয় দর্শক, এখানে বীরশ্রেষ্ঠদের ছবি অবশ্য আছে চতুর সাইড দিয়ে অবশ্য। এখানে লেখা আছে বীরশ্রেষ্ঠদের স্মৃতিস্তম্ভ। দেখেন কি পরিমাণ ব্যস্ত, প্রচুর ব্যস্ত শহর, মানে ব্যস্ত জায়গায় এটা। এটা বগুড়া শহরের ভিতরে সাত মাথা, এখানে ব্যস্ততম, এতটাই ব্যস্ত যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি এখানে চাইলে এক পাশ থেকে আর এক পাশে হুটহাট যেতে পারবেন না, সমস্যা হয়ে যাবে। এই জন্য এখানে আসলে অবশ্যই আপনি সাবধানের সহিত দেখে শুনে চোখ কান খোলা রেখে আপনি পার হবেন। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি বগুড়া থেকে মাহবুর রহমান আপনাদেরকে ভিডিওটা দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।